একটা নতুন লাঞ্চের ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। দেখে নাও আজকে কী কী রান্না করেছি। এখানে তো ভাত দেখতেই পাচ্ছ, রোজের রোজ ভাত। আচ্ছা, এইটা হচ্ছে, জানি না তোমরা কে কী, এইটা হচ্ছে গোটা গোটা করলার মশলা, মানে ভেতরে পুর দিয়ে তারপর এটাকে ভাজা হয়েছে করলাটাকে। তো তোমরা যদি কেউ কেউ এই রেসিপিটা জানতে চাও তাহলে অবশ্যই জানিও, আমি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। আচ্ছা, এইখানে করেছি দেখো, এখানে আজকে কিন্তু অড়হর ডাল করেছি, ঘি ফি দিয়ে যে অড়হর ডাল করেছি। এইটা বলি এবার, এটা হচ্ছে কচুরলতি, চিংড়ি মাছ দিয়ে কচুরলতি করেছি, যদিও এটা আমার করা নয় এইটা। আর এই যে এইখানে দেখো, এটা হচ্ছে গুলে মাছ বলে, এইটা হচ্ছে আমাদের পাশের বাড়িতে, ও যেহেতু আমি কচুরলতি খেতে খুব ভালোবাসি, তো আমাকে দিয়ে গেছে কচুরলতি মৌ। আর এইখানে দেখো মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে দম মতন করেছি। ছেলে যেহেতু তরকারিতে মাছ খায় না, ওই জন্য ছেলের মাছ ভাজা রেখে দিয়েছি। সিম্পল লাঞ্চ থালি, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমাকে যদি যোগ্য মনে করো তাহলে আমাকে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো, কথা দিলাম। ভালো থেকো, সুস্থ থেকো।